ভালো সময় আসার আগে তুলসী গাছ আপনাকে এই সংকেতগুলি দেবে। তুলসী গাছ হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ একটি গাছ, যা বিশেষভাবে Maa Laxmi ও মা দ্বারকা, ভগবান শ্রীকৃষ্ণের সাথে সম্পর্কিত, এর সাথে সংযুক্ত। শাস্ত্র অনুযায়ী তুলসী গাছের কয়েকটি সংকেত রয়েছে, যা আমাদের জীবনে ভালো সময় আসার প্রতীক হতে পারে। অনেক সময় হিন্দু শাস্ত্রে এবং পুরাণে গাছের বা প্রকৃতির বিভিন্ন সংকেতের মাধ্যমে মানুষের জীবনের ভালো মন্দের ইঙ্গিত দেওয়া হয়েছে। তুলসী গাছের শাস্ত্রীয় সংকেত। গাছের নিয়মিত পরিচর্যা ও ফলপ্রসূ ফল। তুলসী গাছের সঠিক পরিচর্যা ও নিয়মিত সেচ এবং পূজা করলে সেটি জীবনে সৌভাগ্য আনতে সহায়ক হতে পারে। বিশেষ করে প্রতিদিন সকালে তুলসী গাছের সামনে দীপ প্রজ্বলন, পুজো এবং তার পাতা ভক্তি সহকারে ব্যবহৃত করলে মঙ্গল হয়। তুলসী গাছের পাতা ও ফুল। তুলসী গাছের পাতা ও ফুল, বিশেষ করে তার ফুল যদি প্রচুর পরিমাণে ফোটে, তাহলে এটি সুখী ও সাফল্যময় সময় আসার সংকেত হতে পারে। তুলসী ফুলের গন্ধের পাশাপাশি পাতা দেওয়া এবং তার ব্যবহার সঠিকভাবে করলে আর্থিক দিক থেকেও উন্নতি হতে পারে। তুলসী গাছের বৃদ্ধি। তুলসী গাছের দ্রুত বৃদ্ধি, বিশেষ করে শীতকালীন সময়ে, একে ভালো সময় আসার সূচনা বলে মনে করা হয়। একে একটি শুভ সংকেত হিসেবে বিবেচনা করা হয়, যা পরবর্তীতে কর্মজীবনে বা ব্যক্তিগত জীবনেও সমৃদ্ধি আনার ইঙ্গিত দেয়। শাস্ত্রীয় বিশ্বাস অনুযায়ী বিপদ থেকে রক্ষা। তুলসী গাছকে রক্ষাকারী গাছ বা প্রতিষেধক গাছ হিসেবে বিবেচনা করা হয়। এটি বাসস্থান বা বাড়ির মধ্যে স্থাপন করলে আশেপাশের খারাপ শক্তি বা বিপদ থেকে রক্ষা পাওয়া যায় এবং শাস্ত্র অনুযায়ী এটি সুখ, শান্তি ও মঙ্গল আনে। হিন্দু শাস্ত্রে তুলসী গাছের গুরুত্ব। শাস্ত্র অনুযায়ী তুলসী গাছ যে জায়গায় থাকে সেখানে Maa Laxmi বা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকে। এই গাছের রক্ষণাবেক্ষণ এবং পূজা করলে ব্যক্তির জীবন থেকে দুঃখ, অভাব এবং অশুভ শক্তি দূর হয়ে আসে। পূজা এবং হোম। তুলসী গাছের সামনে যদি বিশেষ কোনো পূজা বা হোম করা হয়, তাহলে তা ব্যক্তির জীবনে শান্তি, সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে। তুলসী গাছের সামনে প্রতিদিন পূজা করলে একে ভালো সময়ের আগমন হিসেবে দেখানো হয়। সাধারণ মানুষের উপকারিতা। শারীরিক স্বাস্থ্যের উন্নতি। তুলসী গাছের পাতা অনেক ধরনের রোগের প্রতিকার হিসেবে ব্যবহৃত হয়। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে এবং বিভিন্ন ধরনের রোগ যেমন সর্দি, কাশি, মাথা ব্যথা ইত্যাদি কমাতে সহায়ক হতে পারে। মানসিক শান্তি।
তুলসী গাছের কাছাকাছি সময় কাটালে মানসিক শান্তি ও সুখের অনুভূতি হতে পারে। এটি মানুষের মনকে শান্ত করে এবং চাপ কমাতে সাহায্য করে। ধনসম্পদ লাভ। শাস্ত্র অনুযায়ী তুলসী গাছের পূজা ও সাধনা করলে ব্যবসা, চাকরি বা আর্থিক পরিস্থিতিতে উন্নতি আসতে পারে। এটি একে ধনদায়ক গাছ হিসেবে গণ্য করা হয়। তুলসী গাছের প্রতি শ্রদ্ধা ও পূজার মাধ্যমে ব্যক্তি জীবনে শুভ পরিবর্তন আনা সম্ভব, যা শাস্ত্র অনুযায়ী সুখী, সফল এবং সুরক্ষিত জীবনযাপন নিশ্চিত করতে সহায়তা করতে পারে।